আমি আজকে পেয়ারার জেলি বানাবো। এই জন্য আমার লাগবে পেয়ারা, তারপরে আগার আগার পাউডার, চিনি, আর কিছু লাগবে না। আমি এখন প্রথমে 1.5 লিটার পানি দিয়ে এটাকে ফুটাবো। আমি এখন পানি দিয়ে কিছু ফুটবে, আধা ঘন্টার মতো ফুটুক, তারপরে এই পানি মেপে আমি চিনি দিয়ে জেলিটা বানাবো। আমি একটু এখন ঢেকে দিচ্ছি। আমার এই পেয়ারাটা সিদ্ধ হয়ে গেছে, পানি যতটুকু আছে এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে পানিটা ছেঁকে নিব। তারপর এখন আমি পানি কতটুকু হয়েছে, মানে রসটা কতটুকু হয়েছে আমি একটা মাপে ওই পরিমাণ চিনি দিব। 2 কাপ হয়েছে, এখন 2 কাপ চিনি দিব আমি। তার আগে 2 কাপের একটু বেশি আগার আগার পাউডারটা একটু গুলাই নিই, হালকা হালকা গরম পানিতে। গরম যে ইয়েটা জুসটা যেটা হয়েছে সেটা সাথে মিলাই নিই। আগার আগার পাউডারটা দিলে মানে এটা জমে যায় তাড়াতাড়ি। আচ্ছা, আমি এখন একটু এক চিমটে কালার দেব। চিনি দেব 2 কাপ। যতটুকু পানি থাকবে, মানে জুসটা হবে, তত সেই পরিমাণ চিনিটা দিতে হবে। আমি গ্যাস চালু করে দিই। হাফ চামচের মতো লেবুর রস দিব। চিনিটা গলে গেলেই হয়ে যাবে।
অনেক পুষ্টিকর এটা। পেয়ারা তো এমনি একটা পুষ্টিকর ফল, তারপরে জুস দিয়ে জেলি বানানোটা খুবই মজাদার, আর বাচ্চারা এটা খুবই পছন্দ করে। পাউরুটিতে খেলে খুব ভালো লাগে, টোস্ট বিস্কুট দিয়ে ভালো লাগবে। জেলি সুস্বাদু এবং পুষ্টিকর খাদ্য, সহজ পাচ্য একটা জিনিস, বাচ্চা সবার জন্য ভালো। আমরা সবাই পছন্দ করি জেলি ছোটোকাল থেকেই, ছোট বড় সবাই পছন্দ করে। না, আমার আওয়াজটা বন্ধ কর। আমার এটা হয়ে গেছে। এখন আমি এখন এগুলা গরম গরম অবস্থায় বোতলে গুলো এতে ঢালবো। আমি এখন ঢেলে 1 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেবো ফ্রিজে। তারপরে এটা জমে যাবে। এমনি জমে গেছে অনেকটুকু, কারণ এখন জমা অবস্থায় ঢালা যায় না। লিকুইড অবস্থায় বোতলে ঢেলে দিলে সুন্দর। আমার হয়ে গেছে জেলি, পেয়ারার জেলি হয়ে গেছে। আপনারা করে খাবেন, শেয়ার আমি আপনাদেরকে রান্না করে শেয়ার করছি, আপনারা করবেন। Please support me and subscribe my YouTube channel. Please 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 like and comment দিবেন। Thank you very much.